খুবই দুর্ভাগ্যজনক যে চারটি উপনির্বাচন হচ্ছে, সেই চারটি উপনির্বাচনের ব্যাপারে আমাদের এখনো পর্যন্ত যা খবরাখবর আমাদের কাছে, সেগুলো সম্পর্কে আমরা চারজনই, দীপাঞ্জন গুহ, অর্জুন সিং, তমোঘ্ন ঘোষ এবং আমি, আমরা সমস্ত কিছু জানিয়ে বলে গেলাম। এক হচ্ছে রায়গঞ্জে প্রভাবিত করা হচ্ছে শুধু নয়, ছবি তুলে দেখাতে হচ্ছে যে তৃণমূলকে ভোট দেওয়া হয়েছে। বাগদাতে মহিলারা CISF মানে সেন্ট্রাল যে ফোর্স CAPF তাকে তাড়া করছে। সত্যি অস্বস্তিকর, একে মহিলা এবং সব মেল ফোর্সের যারা পার্সোনেলস। তিন, রানাঘাটে আমাদের পোলিং এজেন্টদের তুলে দেওয়া হয়েছে, তাদের মারধর করা হচ্ছে। বিজেপি প্রার্থী, এটা একটা অদ্ভুত জিনিস, এটা শুরু হয়েছে গত লোকসভা নির্বাচন থেকে, যে বিজেপি প্রার্থীকে দেখলেই নির্বাচনের দিন হোক বা প্রচারে হোক তাকে গো ব্যাক করা। তারপরে মানিকতলায় আমরা ওয়ার্ড ধরে ধরে এবং বুথ ধরে ধরে আমরা দেখিয়ে দিয়ে গেলাম সে সমস্ত জায়গায় পোলিং পার্টি তাদের পারফরমেন্স সমস্ত জায়গাতে যেখানে আমাদের পোলিং এজেন্টরা বসেছিল তাদের ভীত সন্ত্রস্ত করা, তুলে দেওয়া এবং তৃণমূলের দুষ্কৃতীরা যারা সেই অঞ্চলের নয়, এরপরে সব আপনাদের সামনে অর্জুন, তমাঞ্জন গুহ এবং তমোঘ্ন তারাও বলবেন, তারা অন্য ওয়ার্ড, অন্য কনস্টিটুয়েন্সি, অন্য জায়গায় সমস্ত পদাধিকারী এবং দুষ্কৃতী তারা ভোট করছে। এত জনপ্রিয় সরকার, জনপ্রিয় নেত্রী, সংগঠন, এত উন্নয়ন, এত কাজ করেছে, এই চারটি উপনির্বাচনে তারা কেন ভীত সন্ত্রস্ত? আসলে ওরা ভীত সন্ত্রস্ত করছে, যেটা আমরা বলছি ওরা নিজেরাই মরালি, এটা কাওয়ার্ডনেস থেকেই হয় এবং ওরাই ভীত সন্ত্রস্ত। এটা খুব দুর্ভাগ্যজনক বিষয়, আমরা জানিয়ে গেলাম এবং বললাম। কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তাদের লোকেরা ঢুকে গিয়ে ওয়েব ক্যামেরা রয়েছে, তাদের দেখাও যাচ্ছে, সেগুলো সমস্ত দেখাবে একটু পরে আপনাদেরকে, দেখা যাচ্ছে সেই ওয়েব ক্যামেরা থেকে যে ঘুরে ঘুরে ভোট দেওয়া হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক এই পরিস্থিতি পশ্চিম বাংলায়। এবং পশ্চিম বাংলায় এটা জুলাই মাস, সামনে 21শে জুলাই নো I card no ভোটের স্লোগান দিয়েছিল, সেই 13টি মৃত যৌবন যুবক যারা হারিয়ে গেছে, প্রাণ দিয়েছিল গণতন্ত্রের স্বার্থে, ভোটের স্বার্থে, সাধারণ মানুষ ভোট দিতে পারবে, নো I card no ভোটের স্বার্থে, আজকে তাদের অতৃপ্ত আত্মাও নিশ্চয়ই আর্তনাদ করছে এই সমস্ত দেখে শুনে। এইভাবেই ভোট হচ্ছে এই গণতান্ত্রিক বন্দোবস্তে এবং ব্যবস্থায়। এবং এ ব্যাপারে আমি আবারও বলছি যে ইলেকশন কমিশনকে এবং যে সেন্ট্রাল ফোর্স, তাদের প্রেজেন্স নয়, তাদের অ্যাক্টিভ হতে হবে, অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে। এবং ইলেকশন কমিশনকে যদি সত্যি ডেমোক্রেসিকে বাঁচাতে হয়, ডেমোক্রেসিকে রক্ষা করতে হয়, মানুষ যদি ভোট দিতে পারে বা মানুষ ভোট দিতে পারে এমন বন্দোবস্ত এবং ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এটা বাংলায় দীর্ঘদিন ধরে সেই ট্র্যাডিশন সমানে চলেছে, সিপিএম এর সময় থেকে আজও কিন্তু তার কোনো পরিবর্তন হয়নি।
কেন্দ্রীয় বাহিনী এক
কেন্দ্র বাহিনীর যে ভূমিকা থাকা উচিত সেই ভূমিকায় আমরা দেখতে পাচ্ছি না। তাহলে পরে বিভিন্ন জায়গায় দলবল লোকজন ঢোকে কি করে, এটা তো নিশ্চয়ই নিশ্চিত করবে কেন্দ্রীয় বাহিনী, এবং এই পারপাসেই তো কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্ট।